এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি বাটপারি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতাছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলব। এখন আবার নতুন করে বলতাছে জিয়াকে আমরা রাখবো না জিয়া বাদও আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষ সে আন্দোলনে যায় এবং যাইতো কিনা আমি যদি যাইতাম আমি যে রিক্স কাজ করেছি আপনি যে রিসনিয়া কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করব কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরেট ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্রলোক খুব কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে বলতে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি আওয়ামী লীগের মতো উবাদুল কাদের মতো বেয়াদব একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্র নেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার মধ্যে কি উনি বলেছেন যে যদি তত্ত্বাব এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদ থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট তা না হলে নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা গভর্নমেন্ট হলো না কাজে আপনার দল করেন আপনাদেরকে বলছে আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার টক হবেন উপরের উপরের টক হবেন আবার নিচের টা এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি কে ওই নাসির উদ্দিন পাটোয়ারি কবে কোথায় পলিটিক্স করছে কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল জিএস ছিল কোন ছাত্র সংগঠনের নেতা ছিল কেউ জানে না এরা একটা আমি মনে করব এরা একটা ওই যে জাতিসংঘে বলছে মিটি কুলাস কি না ইংরেজিটা বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গার থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হল একটা জায়গা বাংলাদেশের এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হইল একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকেও জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা বেয়াদ এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে হেয় প্রতিকণ্ণ করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম বলে কোনো কথা আমি শুনি নাই তবে মুজিব্বাদ কথাটা যেটা এইটা মুক্তিযুদ্ধের সময় আমি যেহেতু মুজিব বাহিনী ট্রেনিং করেছে বিএলএফ ট্রেনিং আমরা দেরাদুনে বৈশা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এর এক ফজদুল হক মনি দুই সিরাজুল আলম খান তিন আব্দুর রাজ্জাক চার তুফায়ল আহম তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যেটা বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুযোগভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নাম আসছে বাষট্টি সন থেকে যে বিএলএফ গড়ে উঠলো এইটাই মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হইল একটা হইল যখন ছাত্রলীগ ভাগ হয়ে গেল গেলিয়েন্ট লোকজন চলে গেল আন্ডার লিডারশিপ তার ছায়া এবং আসম আব্দুরফ শাহজাহান সিরাজের নেতৃত্বে ব্রিলিয়েন্ট স্যালারা চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করবো অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নয় আলম সিদ্দিকি যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা তো দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বলল যে আমাদেরও সমাজতন্ত্র তাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এইটার নাম দিল প্রসেসটার নাম দিল মুজিববাদ এটার পিছনে কিন্তু কোন থিওরি বা থিসিস ছিল জানেন আমি এদের যে ইতিহাস নিছি সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা একদিন তো ইতিহাস আমি না বললে বলবো না কারণ সন্তানের ইতিহাস বাবারা ওইভাবে বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় ও তমুক পুরুষ পুরুষ এগুলা যা জানতেছি তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সংস্কৃতি সীমা লঙ্ঘন করবে না তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে আমি একটু আগেও বলছি ঈদের দিন আমার এক বছরের বড় ভাই যে তাকে আমি সালাম করি নামাজ পড়ি সালাম করি বড় ভাই একজন মুরব্বী রাস্তা দিয়ে হাইটে যাইতেছে আমার চেয়ে দল আমি চেয়ারে বসে আছি এমনি উঠে যাই যা মুরব্বী মুরব্বীরা দেখলেই সিগারেটটা লুকায় ফেলি আমার আমি সুপ্রিম কোর্টে উকালতি করি প্রায় পঞ্চাশ বছর পঞ্চাশ বছর প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে উকালতি করি জসকোট মিল্লার টোটাল প্রায় পঞ্চাশ আটচল্লিশ বছর হয়েছে আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সার এটা বাঙালির কালচার এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মৌলানা আজহারির মতো তো পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা রনাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে ইউনিটি জায়গা না আজকে এত হয়েছে উপলক্ষটা ছিল রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ কিন্তু বক্তৃতা করছি আমরা সব মুক্তিযোদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর প্রতীক বীর বিক্রম অনেকেই এবং প্রধান অতিথি ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহম বীর বিক্রম উনিও বীর বিক্রম আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন একমত কোন ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদুল্য মানত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধদের পক্ষ থেকে শেষ কথা বলে আসছি বন্ধ করো এবং ভুল পথে চলা বন্ধ করো তার পরিণতি বুক করতে হবে জনগণ সেই প্রস্তুত হবে মাহুজ আলমকে আমি চিনি না কেউ চিনি না না চিনি চিনি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার নাতির সমান আমার ছেলে সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইমুজ সাহেব জাতির সঙ্গে পরিচয় করাই দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোনো ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মাইন্ড বানায়া ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশিরা যদি থাকে তা উনি তো থাকতে পারবেন কথা বলে উনি তো আফগান পন্থী যাওয়া আইএস অন্তত বাংলাদেশ ইন্ডিয়া অন্য কোন দেশে উনি আবার বাংলাদেশ থেকে স্থান দিবে কি দিবে না এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এটা ইতিহাসের কে একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনা যাই যা করছে এবং করতে চাইতেছে এইটা কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না এইটা শুরু হয়েছে কাজে যে ছেলেটি এই কথাটা বলে এখানে শুধু বাংলাদেশের থাকবে দেখা যাবে বাংলাদেশেরই তো থাকবে আপনি বাংলাদেশে কিনা এটা বুঝলেন মানুষ আপনাকে কিভাবে চিহ্নিত করে আপনি যা করতেছেন বা আপনারা কিছু লোক